আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি এই ভিডিওটা দেওয়ার মানে এটাই, আমি একটা ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটাও জিন্ডিং পাওয়ার প্লাস, এটাও জিন্ডিং পাওয়ার প্লাস। ওকে, তো গত যে ভিডিওটা আপলোড গত যেই ভিডিওটা আপলোড করেছি সেটাও ইজি বাইক, এটাও ইজি বাইক। তো এটাতে ছয় মাস ওয়ারেন্টি রয়েছে, কিন্তু ওটাতে শাটার গ্যারান্টি, মানে একদিনেরও ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই নাই, ঠিক আছে। আসলে ব্যাটারি অনেক সময় একরকম দেখা যায়, কিন্তু এটার দামও ষাট হাজার বাষট্টি হাজার টাকার ভিতরে, ওইটাও আমরা ষাট থেকে বাষট্টি হাজার টাকার ভিতরে বিক্রি করেছি। ওকে, তো আসলে বোঝা মুশকিল, কারণ কখন কোনটা হয়ে যায় কি আসে বিষয়। আমরা যেই লোকটাকে এই ব্যাটারিটা দিয়েছি সেই লোকটাই আমাদের কাছে এসে বলেছে যে আমি গ্যারান্টি ছাড়া নিব। তো এটা যেহেতু এরকম, ওটা আরেকটু টেকনোলজি ভিন্ন, তো এই জন্য আসলে ওইটা গ্যারান্টি কোনো কোম্পানি দিচ্ছে না, আমরাও দিচ্ছি না। আর এটা কোম্পানি গ্যারান্টি দিচ্ছে, আমরাও দিচ্ছি, ওয়ারেন্টি গ্যারান্টি যাই হোক। ওকে, ছয় মাসের ভিতরে কোনো কিছু হলে এটা একটা সমাধান করা যাবে, কিন্তু ওই ব্যাটারিটাতে কোনো কিছুই করা যাবে না। শুধু এতটুকুর জন্যই আমি আসলে দিচ্ছি, তবে দোনোটা ব্যাটারি অরিজিনাল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট।